সঞ্চালক বলার সময় বলছিলেন আমি স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি। আমরা ছাত্র সংগঠন করতে গিয়ে জায়গায় জায়গায় পুলিশের হাতে আক্রান্ত হয়েছি, জায়গায় জায়গায় পুলিশ আমাদেরকে তুলে নিয়ে গেছে, ডিটেন করেছে। আপনারা দেখেছেন গত এক সপ্তাহ আগে, কিছুদিন আগে কলকাতার বুকে আমাদের দলের চেয়ারম্যান বিধায়ক, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীকে কিভাবে পুলিশ ঘুষি মেরেছে এবং কিভাবে তাকে টেনে হিঁচড়ে পিজন ভ্যানে তুলে তাকে ভেবেছিল জেল কাস্টাডি বা পুলিশ কাস্টাডি দিয়ে আটকে রাখবে, পারেনি। মমতা ব্যানার্জির পুলিশের গালে থাপ্পড় মেরেছে ব্যাঙ্কশাল কোর্ট এবং চব্বিশ ঘন্টা পরে আমাদের নেতৃত্বরা, আমাদের বিধায়ক সহ তারা বেরিয়ে এসছে। আর আমরা ময়না থেকে শুরু করে আওয়াল সিদ্ধি পর্যন্ত মিছিল করে আমাদের পর্যবেক্ষক বিশ্বজিৎ দাকে আমরা অভিনন্দন জানিয়েছি। সেই মিছিলে তৃণমূলের বুকে ভয় ধরেছে। যখন সেই ময়না থেকে শুরু করে আর আওয়াল সিদ্ধি পর্যন্ত মিছিল হয়েছে, কয়েক হাজার মানুষের মিছিল, এবং সেই মিছিল থেকে একটাই স্লোগান উঠেছে, তৃণমূল চোর, তৃণমূল চোর, তৃণমূল চোর। আর সেইটা শুনে ওদের গাত্র দেওয়া হয়েছে, তাই আমাদের মিছিলগুলোকে বাতিল করেছে। তা বলি কি ওরা চুরি করেনি? আমাদের মিছিল বাতিল করলে তো চুরিটা মিথ্যে হয়ে যায় না। যারা চুরি করেছে তাদেরকে চোর বলবে, যারা ডাকাতি করেছে তাদেরকে ডাকাত বলবে। এটাই তোমার আমাদের শিক্ষা, এটাই তো সাধারণ মানুষ আমরা জানি, আমরা জানি। আমরা আগের দিন আমাদের কাছারিতে পথসভা ছিল, সেখানে আমি বক্তব্য রাখার সময় এবং আমার সহযোদ্ধা জুলফিকার বক্তব্য রাখার সময় বলেছিল যে আমডাঙ্গার এমএলএর শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, কিন্তু উনি ইংরাজি বলতে গিয়ে বিধানসভায় লেজে গোবরে হয়ে গিয়েছিলেন, এটা পেপারে বেরিয়েছে, এটা কোনো মন গড়া কথা বা আমরা কারুর থেকে শুনে বলছি না। এবং সেইটা শোনার পরে তৃণমূলের কিছু কচি নেতা তারা ফেসবুকে লেখালেখি করেছেন, হাসিও পায় বলতে গেলে, যে আমডাঙ্গার এমএলএর শিক্ষাগত যোগ্যতা নাকি ভাঙড়ের বিধায়কের এমএলএর যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার চেয়ে বেশি। তাই আমি এই পেপার কাটিংগুলো নিয়ে এসেছি আপনাদের কাছে। প্রথমটা আনন্দবাজার পত্রিকা, উনিশে ফেব্রুয়ারি দু হাজার সতেরো সালের রিপোর্ট, আনন্দবাজার পত্রিকা। আনন্দবাজার পত্রিকা কি বলছে? আনন্দবাজার পত্রিকা লিখছে, টেবিলের উপর রাখা কয়েক পৃষ্ঠা কাগজ, গোটা বক্তৃতাটাই লিখে এনেছিলেন বছর পঞ্চান্ন রফিকুর রহমান, তৃণমূলের আমডাঙ্গার বিধায়ক। বিধানসভার বাজেট বিতর্কে অংশ নিতে তা দেখে গড়গড় করে পড়েও যাচ্ছিলেন দিব্যি, কিন্তু বিড়ম্বনা হলো দু পৃষ্ঠা পড়ার পরে তৃতীয় পৃষ্ঠাটা খুঁজে পাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আতিপাতি করে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। ফলে ভাঙা রেকর্ডের মতো দ্বিতীয় পৃষ্ঠার শেষটাই বারবার করে বলে যাচ্ছেন। ক্রমশ অস্বস্তি বাড়ছে তার। ততক্ষণে আশেপাশে শুরু হয়েছে ফিসফাস। কোনো বিরোধী বিধায়ক সেই বিধানসভায় নেই, কারণ তারা ওয়াকআউট করে বাইরে আছে। কিন্তু সতীর্থ তৃণমূল বিধায়করাই মুখ টিপে হাসাহাসি করছে। এমনকি দলেরই কেউ কেউ বলছেন পিছন ফিরে, বাংলায় ফিরে এসো বাবা।
আমাদের আমাদের আমডাঙ্গার বিধায়ককে আমরা বলছি না, তার দলের এমএলএরা বিধানসভায় লজ্জিত করছে, অপমানিত করছে। আজকে এই আমডাঙ্গা বিধানসভা থেকে এমএলএ নির্বাচিত হলেন হাসিম আব্দুল হালিম, যিনি বিশ্বের বুকে আমডাঙ্গাকে রিপ্রেজেন্ট করতেন। এই আমডাঙ্গার বুকে আরো অন্যান্য বিধায়ক যারা নির্বাচিত হয়েছেন তাদের ইতিহাস আছে, তাদেরকে মানুষ সম্মান করে। আর বর্তমান বিধায়ককে নিয়ে পেপারে এই লেখা বেরোয়। শুধু আনন্দবাজার পত্রিকা নয়, আমি পড়বো না, শুধু আপনাদের দেখিয়ে রাখি, বর্তমান পত্রিকা একই দিনের রিপোর্ট, বিধানসভায় ইংরাজিতে বলতে উঠে খেই হারিয়ে লেজে গোবরে দশা হলো আমডাঙ্গার বিধায়কের, বর্তমান পত্রিকা। আর ওনারা বলছেন না যে আমাদের চেয়ারম্যানের কথা বলছেন, ভাঙড়ের বিধায়কের শিক্ষাগত যোগ্যতা।